আজকে বন্ধুদের চুলের কোনো টিপস দেবে?
একদমই তাই। এখন তো বর্ষাকাল, আর এই বর্ষাতে চুলটাকে সুস্থ স্বাভাবিক না রাখতে পারলে সামনে পুজো আসে, পুজোয় তো চুলটা ঠিকই থাকবে না, মানে জেল্লাই দেবে না। এখন দেখো তোমাদের আমার এই চুলটা দেখাই কতটা কালো ঘন চুল। আর এরকম কালো ঘন যারা চুল চাও অবশ্যই কিন্তু তাদের জন্য আজকের ভিডিওটা। আর আজকের ভিডিওতে যা দেখাবো সেটা কিন্তু আমাদের ঘরে থাকা কিছু ঘরোয়া উপকরণ এবং খুব সামান্য জিনিস, সেটা প্রত্যেকের বাড়িতে থাকে এবং ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু আমার চুলের গ্রোথ কিভাবে আসবে এবং চুল পড়া কন্ট্রোল করব কিভাবে সবটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। অবশ্যই কিন্তু সঙ্গে থেকো।
বন্ধুদের টাকা পয়সা বাঁচাবে বলছো?
একদমই তাই, এর জন্য কিন্তু প্রচুর পরিমাণে টাকা পার্লারে গিয়ে খরচ করতে হবে না।
তো বন্ধুরা তো ওয়েট করছে, চটপট উপকরণগুলো বলে দাও।
তার জন্য কিন্তু আমি এখানে নিয়ে বসে গেছি সমস্ত উপকরণগুলো। তার মধ্যে এখানে প্রথম দেখাই পেঁয়াজের খোসা।
ওরে বাবা, পেঁয়াজের খোসা দিয়ে কি হবে?
এর রান্না করতে গেলে পেঁয়াজের খোসাগুলো আমাদের কোনো প্রয়োজন হয় না, ফেলেই দিই। তো সেগুলো দিয়েই কিন্তু আজকে চুলের ট্রিটমেন্ট করব। আর তার সাথে এখানে দু চামচ মেথি আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় প্রায় বারো ঘন্টা মতো আগে। আর এখানে নিয়েছি এক চামচ কালো জিরে। এই তিনটে উপকরণে কিন্তু খেল খতম, মানে আমার চুলের সমস্ত সমস্যার সমাধান হবে। আর এই রেমেডি গুলো কিন্তু আমি সোশ্যাল মিডিয়া থেকেই কিভাবে তৈরি করতে হয় এবং কিভাবে অ্যাপ্লাই করতে হয় সবটা শিখেছি এবং এতে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। আমি প্রায় পনেরো থেকে কুড়ি দিন মতো এটা ইউজ করছি, করাতে আমার ভীষণ ভাবেই কিন্তু চুলে যেসব সমস্যাগুলো ছিল সবই কন্ট্রোল হয়ে গেছে। তোমরা দেখলে মানে ভাবতেই পারবে না যে আমার কি পরিমাণে চুল উঠতো। তোমরা অনেকেই ধরো রেগুলার যারা ভিডিও দেখো তারা জানো যে কি হারে চুল উঠতো, কিন্তু এখন একটুও চুল ওঠে না। চুলটা দেখলে একদমই তাই, খুব সিল্কি এবং শাইনি দেয়।
চুল খুব গ্লো করছে।
যেহেতু আমি এখানে মেথি দেবো, আর আমাদের এবার যেহেতু বয়স হয়ে যাচ্ছে তার জন্য কিন্তু চুলটা সাদা হতে থাকে, মানে পাকতে শুরু করে, কিন্তু পাকা থেকে রোধ করবে এই যে কালো জিরে, তার জন্য এটা নেব। আর পেঁয়াজের খোসা, এটা তো তোমরা সবাই জানো যে পেঁয়াজ এবং পেঁয়াজের খোসা কতটা উপকারী। পেঁয়াজ যেরকম বেটে দিলে মানে রসটা যদি আমরা চুলের গোড়াতে দিই তাহলে কিন্তু চুল পড়া রোধ করে এবং চুলটাকে বাড়তেও সাহায্য করে। আর ঠিক তেমনই কিন্তু পেঁয়াজের খোসাটা চুলের ক্ষেত্রে ভীষণ কার্যকারী উপকার দেয়। আর এটাই আমি কিন্তু ব্যবহার করব পেঁয়াজের বদলে। তো চলো প্রথমে আমি এই পেঁয়াজের খোসাগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেবো, কারণ এর গায়ে কিন্তু একটু কালো কালো দেখো এই যে নোংরা থাকে, এগুলোকে একটু ধুয়ে নিলে খুব ভালো হয়। এই যে জল দিচ্ছি। এটা লাগানো বা ব্যবহার করা কোনো রকম কিন্তু সমস্যা নেই, মানে এটা লাগিয়ে যে তোমাদের সঙ্গে সঙ্গে শ্যাম্পু করে নিতে হবে এমনটাও নয়। এটা লাগিয়ে রাখলে যে খুব জ্যাপ জ্যাপ করবে চুলটা, একদম অস্বস্তি ফিল হবে সেরকমও নয়, মানে সত্যি খুবই কাজে। তোমরা পারলে কিন্তু একবার ট্রাই করো এবং আমাকে তারপরে জানিও। তো দেখো পেঁয়াজের খোসাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি সরাসরি কিন্তু সসপ্যানের মধ্যে নিয়ে নেবো, কারণ এই তিনটে উপকরণ একসাথে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ধুয়ে রাখা পেঁয়াজের খোসা দিয়ে দিচ্ছি।
আর তার সাথে মেথি সমেত যে মেথি যে জলটা রয়েছে সবটাই দিয়ে দেবো। এতে কিন্তু খুব সুন্দরভাবে চুলটা সিল্কি হবে এবং লম্বা হতেও সাহায্য করবে এই মেথি দানা। আর তার সাথে কালো জিরেও দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো এই বাটি মাপে এক বাটি জল। মেথির যে জলটা ছিল সেটা তো দিয়েছি, তার সাথে কিন্তু এই প্লেন জলটা দেবো। আর এই জলটা কিন্তু আমরা যে ড্রিঙ্কিং ওয়াটার মানে যে জলটা খাই সেই জল ব্যবহার করছি। এখানে কিন্তু আমাদের যে বাথরুমে যে জলটা ব্যবহার করি সে জল নয় কিন্তু, তো এরকম ফ্রেশ জল ব্যবহার করবে। তো এটাই এখন দিয়ে দিলাম, ব্যাস। এটাকে পাঁচ থেকে সাত মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব, তারপরে তোমাদের দেখাবো এর কালারটা কেমন হয়েছে। চলো দেখো, প্রায় দুই থেকে তিন মিনিট মতো ফুটিয়েছি, তাতেই কিন্তু কালারটা কত সুন্দর আসছে দেখো শুধু। তো আরো দুই থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। প্রায় ছ মিনিট মতো আমি কিন্তু ফুটিয়ে নিয়েছি। আর ফোটানোর পরে জলের কালারটা দেখো কেমন হয়েছে। পেঁয়াজের খোসা এবং মেথি কালো জিরের পুরো নির্যাসটা কিন্তু এই জলের মধ্যে রয়েছে।
চায়ের মতো লাগছে।
আর এটাই কিন্তু আমার চুলকে একদম সুস্থ স্বাভাবিক রাখবে। আর তার জন্য আমি এই যে স্প্রে বোতল নিয়েছি, স্প্রে বোতলের মধ্যে ভরে রাখবো এই জলটা। আর এই জলটা মানে স্নানের আগে তোমরা ব্যবহার করতে পারো, অথবা আমি তো স্নানের আগে ব্যবহার করি না, মানে বিকেলে বা সন্ধ্যের সময় যখনই মন চায় তখনই কিন্তু স্প্রে করে ভালো করে একটু ম্যাসাজ করে নিই হালকা হাতে, আর সেটা সারা রাত রেখে দিই। পরের দিন আবার স্নানের সময় চুলটাকে ধুয়ে নিলেই হয়ে যাবে। তো চলো এটাকে এখন আমি ছেঁকে নিই, হালকা গরমও আছে, তবে গরম অবস্থায় বোতলের মধ্যে ভরবো না, তার আগে ছেঁকে নিচ্ছি। ও চায়ের লিকার লাগছে না?
হুম।
দেখো বেশ অনেকটা পরিমাণ, অনেক দিন হবে। একবার যদি বানিয়ে রাখতে পারো, ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি এইভাবে বানিয়ে রাখতে পারো, সেটা যদি আমাদের উপকারে আসে, তাহলে কেন বা আমরা সেটা ব্যবহার করবো না বলো তোমরা? আর আমি যা যা ভালো জিনিসগুলো দেখি যেগুলো আমার উপকারে আসে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, তাতে তোমরাও একটু উপকার পাও।
তুমি প্রথম ব্যবহার করো, তারপর সবাইকে বলো, এটাই সব থেকে ভালো ব্যাপার।
একদম একদমই তাই, যে এই যে ট্রিটমেন্ট গুলো, হ্যাঁ হ্যাঁ একদম, অবশ্যই অবশ্যই
তুমি নিজে ব্যবহার করে তুমি আগে বোঝো যে হ্যাঁ ঠিকঠাক কাজ করছে, এক্সপেরিমেন্টটা তুমি নিজের উপর করো আগে, তারপর বন্ধুদের বলো, সেটা বন্ধুদের খুব কাজে লাগে।
ন্যাচারাল জিনিস, সেটা কিন্তু কোনোদিন ক্ষতি হতে পারে না, নেচার আমাদের কোনোদিন ক্ষতি করে না, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তো চলো একটু হালকা ঠান্ডা করে নিই। দেখো এটা কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এই যে আঙুল দিয়ে রাখছি ভালোভাবেই মানে আঙুলটা রাখা যাচ্ছে। তো এবার আমি এটাকে এই যে স্প্রে বোতলের মধ্যে ভরে রাখবো। তবে তার আগে তোমাদের বলি, এই স্প্রে বোতলের মধ্যে কিছুদিন আগে আমি একটা স্প্রে তৈরি করেছিলাম যেটা চুলে লাগানোর জন্য, সেটাও কিন্তু ভীষণ ভালো রেজাল্ট দিয়েছিল। তো তোমরা যদি দেখতে চাও এই ফেসবুক বা ইউটিউবে এই চ্যানেলেই রয়েছে, তোমরা দেখে নিতে পারো, সেটাও কিন্তু ভীষণ ভালো। তোমাদের বলে দিই, কারি পাতা আর এই কালো জিরে আর মেথি ছিল, তো ওই তিনটে দিয়ে এইভাবে ফুটিয়ে কিন্তু আমি জলটা রেখেছিলাম। আজকে শুধুমাত্র পেঁয়াজের খোসাটা অ্যাড করেছি, এটা দিয়েও কিন্তু দারুণ ভাবে মানে চুলের যত্ন নেওয়া যায়। তবে সরাসরি এটা দিয়ে আমি মানে বোতলের মধ্যে ভরতে পারবো না, তাই এই কাপের মধ্যে নিচ্ছি।
মানে তুমি এখন চুল আর তারপর স্কিন এগুলো কি পরপর সিরিজে দেখাবে সব না কিছু নাকি?
এক একদমই তাই, একদমই তাই, চেষ্টা করব একদমই।
বন্ধুদের সাথে শেয়ার করতে থাকছো তাই তো?
আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তোমাদের উপকারে আসছে কিনা অবশ্যই সেটা বলো।
ঠিক আছে, খুব ভালো।
এই দেখো স্প্রে বোতলটা কিন্তু সম্পূর্ণভাবে ভরে গেছে, এখনো আমার কিন্তু এর অর্ধেকটা হবে আছে, আমি অন্য জায়গায় নিয়ে নেবো, মানে আমার অনেক দিন হয়ে যাবে। এই দেখো এরকম একটা স্প্রে বোতল কিনে নিও, যাদের কাছে আছে তাদের তো কোনো অসুবিধা নেই, আর যাদের নেই এরকম একটা স্প্রে বোতলে যদি ভরে রাখো তাহলে কিন্তু নর্মাল জায়গা, মানে এই যে ফ্রিজে রাখতে হবে এমনটা নয়, নর্মাল ভাবে রেখে দেবে, তাতেই কিন্তু ভালো থাকবে, কোনো রকম অসুবিধা হবে না। তো চলো তোমাদের দেখাই যে কিভাবে এটাকে স্প্রে করতে হবে। চুলটা এত সুন্দর স্মুথ হয় আর এতটা ভালো লাগে, মানে সারাক্ষণ মনে হবে যেন চুলটাকে ছেড়েই রাখি। তো দেখো এই যে শীতে রয়েছে, যে শীতের কাছে আমি স্প্রে করে দেখাচ্ছি, তার আগে আমি একটু হাতে দিয়ে দেখাচ্ছি। এই যে এই যে এরকম ভাবে কিন্তু একদম চুলের গোড়ায় গোড়ায় কিন্তু স্প্রে করতে হবে, তাহলে এটা চুলের গোড়ায় দিলে খুব ভালো হবে, কারণ চুলের গোড়াতেই তো বেশি সমস্যা থাকে, মানে খুশকি কিংবা চুল পাকা যে শুরু করে, মানে অকাল পক্ক যাকে বলে সেটা শুরু হয়।
আচ্ছা, চুলের গোড়ার জন্য শুধু বলছো এটা?
এছাড়াও কিন্তু চুলটা যে উঠে যায়, রুট আমাদের যে সমস্যাগুলো হয় সেগুলো কিন্তু সম্পূর্ণ এই স্ক্যাল্পেই হয়, আর সেই স্ক্যাল্পের সমস্যাগুলো সমাধান করলে তো আর কোনো রকম সমস্যা থাকবে না।
আচ্ছা আচ্ছা, পুরো চুলটাতেও দেওয়া যাবে চাইলে।
তো দেখো একদম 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 সেক্ষেত্রে কিন্তু পুরো চুলটা স্মুথ হবে খুব ভালো, কারণ এর মধ্যে যেহেতু মেথি দেওয়া রয়েছে, মানে ভেজানো মেথি, সেটাকে আবার ফুটিয়ে নিয়েছি। তো এইভাবে দিয়ে তারপরে এটা হালকা হাতে এইভাবে জাস্ট ম্যাসাজ করে নিতে হবে, জাস্ট হালকা হাতে, খুব ভালো খুব ভালো করে যে খুব মানে অনেকক্ষণ ম্যাসাজ করতে হবে এমনটা নয়, একদম হালকা হাতে।
ঘুম পেয়ে যাবে।
তারপরে এটা শুকনো হয়ে গেলে এমনি যেমন ভাবে রাত্রেবেলা চুল বেঁধে শুয়ে পড়ো তেমন ভাবে শুয়ে পড়বে, কোনো অসুবিধা নেই। সকালে স্নান করার সময় জাস্ট ধুয়ে নেবে চুলটা, ব্যাস হয়ে যাবে। তো আজকের এই ঘরোয়া রেমেডি একদম বিনামূল্যে বলতে গেলে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও যাতে প্রত্যেকেই উপকার পায়। আর এরকম ভিডিও যদি দেখতে চাও অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে দিও। আজকের মতো টাটা।